কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। কলম্বোর প্রেমাদাসায় ঐতিহাসিক t20 সিরিজ জিতে শেষটা রাঙিয়েছে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে অতীতে ওয়ানডে সিরিজ জিতলেও টেস্ট কিংবা t20 সিরিজ এতদিন অধরাই ছিল। এবার দীর্ঘদিনের আক্ষেপ ঘুচিয়ে t20 সিরিজ জিতেছে বাংলাদেশ। এতে শ্রীলঙ্কার মাটিতেও প্রথম কোনো সিরিজ জয়ের স্বাদ পেয়েছে টাইগাররা। এমন ঐতিহাসিক সিরিজ জয়ের নেপথ্যের নায়ক অবশ্য অনেকেই, তবে শেখ মেহেদীর লঙ্কাকাণ্ড, তানজিদের ছক্কার ফুলঝুরি আর লিটনের রানে ফেরার গল্পই গড়ে দিয়েছে ইতিহাস। সিরিজ জয়ের পর বাংলাদেশের প্রাপ্তির খাতায় আরও কি কি আছে তাও দেখা যাক। কলম্বোর প্রেমাদাসায় এদিন লঙ্কাকাণ্ড ঘটালেন স্পিনার মেহেদী হাসান। লঙ্কান ব্যাটারদের শুরু থেকেই দম ফেলার সুযোগ দেননি এই স্পিনার। মূলত তার ঘূর্ণিতেই দিশেহারা হয়ে পড়ে লঙ্কান ব্যাটাররা। সব মিলিয়ে চার ওভার হাত ঘুরিয়ে মাত্র এগারো রান খরচায় চার উইকেট নিয়ে হয়েছেন ম্যাচ সেরা। অথচ পাকিস্তানের বিপক্ষে গত মে মাসে লাহোরে প্রথম t20 খেলার পরই বাদ পড়ে যান শেখ মেহেদী হাসান। তবে প্রায় দেড় মাস পর গতকাল কলম্বোর প্রেমাদাসায় মেহেদীর প্রত্যাবর্তনটা হয়েছে রাজার মতোই। বোলিংয়ে মেহেদী আর ব্যাটিংয়ে এদিন রাজত্ব করেছেন তানজিদ হাসান তামিম। প্রথম দুই ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হলেও সিরিজ নির্ধারণী ম্যাচে ঠিকই জ্বলে উঠলেন এই বাঁহাতি ওপেনার। একশো পঞ্চান্ন স্ট্রাইক রেটে সাতচল্লিশ বলে অপরাজিত তেহাত্তর রানের ইনিংস খেলে ব্যাটিংয়ে আলো কেড়েছেন তিনি। তেহাত্তর রানের ইনিংস খেলতে গিয়ে ছয় ছক্কার ফুলঝুরি ঝটিয়েছেন টাইগার এই ওপেনার। তার ব্যাটে ভর করেই শেষ পর্যন্ত জয়ের দেখা পায় বাংলাদেশ।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
শ্রীলঙ্কা সিরিজে বাংলাদেশের প্রাপ্তির খাতায় আরও এক স্বস্তি লিটন দাসের রানে ফেরা। গল টেস্টের প্রথম ইনিংসে বিরানব্বই রানের পর নিজেকে হারিয়ে খুঁজতে থাকেন লিটন দাস। এমনকি সিরিজের প্রথম ওয়ানডেতে শূন্য রানে আউট হওয়ার পর শেষ দুই ওয়ানডের একাদশ থেকেই বাদ পড়ে যান লিটন। টি টোয়েন্টিতে ফিরেছেন অধিনায়ক হয়ে, ফিরলেও শুরুতেই হয়েছেন ব্যর্থ। তবে সব শঙ্কা আর সমালোচনার জবাব দিয়েছেন শেষ দুই ম্যাচে। ডাম্বুলায় দ্বিতীয় টি টোয়েন্টিতে পঞ্চাশ বলে ছিয়াত্তর রানের পাশাপাশি দুই ক্যাচ ও দুই স্ট্যাম্পিংয়ে পেয়েছেন ম্যান অব the ম্যাচের পুরস্কার। তৃতীয় ম্যাচেও তানজিদকে সঙ্গে নিয়ে পঞ্চাশ বলে চুয়াত্তর রানের ম্যাচ জয়ী জুটি করেন টাইগার এই অধিনায়ক। ছাব্বিশ বলে বত্রিশ রান করে ফিরলেও জয়ের ভিত গড়ে দেন লিটন কুমার দাসী। দুই ম্যাচের দারুণ পারফরমেন্সের ফসল হিসেবে সিরিজ সেরার পুরস্কারও লুফে নেন লিটন। সব মিলিয়ে আটত্রিশ গড় ও একশো একত্রিশ দশমিক শূন্য তিন স্ট্রাইক রেটে একশো চোদ্দ রান করে ছন্দে ফেরা লিটন বাংলাদেশকে দিয়েছে স্বস্তি।
T twenty সিরিজে বাংলাদেশের প্রাপ্তির খাতায় সম্ভবত সবচেয়ে উজ্জ্বল নাম Shamim Hossain Patwari. Batting, bowling, fielding, Shamim Hossain Patwari যেন একের ভেতর অনেক। টি টোয়েন্টিতে ডেথ ওভারে নেমে ঝড়ো ব্যাটিংয়ে দলের স্কোরটা বড় করতে পারেন। ফিল্ডিংয়ে দেখান দুর্দান্ত কোনো মুহূর্ত, আবার বোলিংয়েও ভীষণ কার্যকরী এই অলরাউন্ডার। সঠিক পরিচর্যা আর ধারাবাহিক হতে পারলে ভবিষ্যতে সাকিব আল হাসানের অভাব পুষিয়ে দিতে পারেন এই চব্বিশ বছর বয়সী allrounder. Najmus Sakib, on field.